সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তিস্তারপাড় এলাকায় রেড অ্যালার্ট জারি, মাইকিং। কোরআন অবমাননা, অপূর্বকে স্থায়ী বহিষ্কার করল নর্থ সাউথ ইউনিভার্সিটি। কোরআন অবমাননায় ক্ষুব্ধ, মানসিক ভারসাম্যহীন হলে অপূর্ব হাসপাতালে যাবে, বিশ্ববিদ্যালয় কেন, প্রশ্ন আজহারির। অপূর্ব পালের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দাবি আহমদুল্লাহর। কোরআন অবমাননা ইস্যুতে হেফাজতের লং মার্চের হুঁশিয়ারি। জামায়াত ক্ষমতা এলে মুসলমান হতে সার্টিফিকেট নিতে হবে, মন্তব্য বিএনপি নেতা হাবিবুন নবী খান সোহেলের। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন ফয়জুল করিম। কক্সবাজারে বিএনপি নেতা লিয়াকত আলী গুলিবিদ্ধ, সড়ক অবরোধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। তিস্তারপাড় এলাকায় রেড অ্যালার্ট জারি, মাইকিং। ভারী বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলে নীলফামারী জেলার ওপর দিয়ে প্রবাহিত তিস্তা নদীর পানি আবারও বৃদ্ধি পেয়ে বিপদসীমার ১৩ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এমন পরিস্থিতিতে তিস্তা তীরবর্তী এলাকায় রেড অ্যালার্ট জারি করেছে পানি উন্নয়ন বোর্ড। রোববার সকাল ৬টায় লালমনিরহাট জেলার দোয়ানিতে অবস্থিত তিস্তা ব্যারেজ পয়েন্টে তিস্তা নদীর পানি বিপদসীমার ৭২ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। ১২ ঘন্টার ব্যবধানে সন্ধ্যা ৬টায় সেখানে ৮৫ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার ১৩ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। ওই পয়েন্টে তিস্তা নদীর বিপদসীমা ৫২.১৫ মিটার, সকাল ৬টায় প্রবাহিত হচ্ছিল ৫১.৪৩ মিটার দিয়ে। সন্ধ্যা ৬টায় সেখানে প্রবাহিত হচ্ছিল ৫২.২৮ মিটার দিয়ে। তিস্তা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় তিস্তার ডান তীরের বাঁধে ভাঙন দেখা দিয়েছে। সেখানে বাঁশের পাইলিং করে বালির বস্তা নিক্ষেপ করছে পাউবো। তিস্তা তীরবর্তী ডিমলা উপজেলার পূর্ব সাতনাই, পশ্চিম সাতনাই, খগাখড়িবাড়ি, টেপাখড়িবাড়ি, গয়াবাড়ি, খালিশা চাপানি ও ঝুনাগাছ চাপানি ইউনিয়নের ১৫টি গ্রাম এবং চরাঞ্চলের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে বাড়িঘরে পানি উঠতে শুরু করেছে। পানি বৃদ্ধি অব্যাহত আছে। কোরআন অবমাননা, অপূর্বকে স্থায়ী বহিষ্কার করল নর্থ সাউথ ইউনিভার্সিটি। পবিত্র কোরআন শরীফ অবমাননার জন্য নর্থ সাউথ ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে শিক্ষার্থী অপূর্ব পালকে স্থায়ী বহিষ্কার করেছে। রোববার শৃঙ্খলা কমিটির এক জরুরি বৈঠকে এ ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন মামলা দায়ের করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। জানা যায়, পুলিশ ইতোমধ্যে অভিযুক্ত শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার অভিযুক্ত শিক্ষার্থীকে নর্থ সাউথ ইউনিভার্সিটি ক্যাম্পাসে পবিত্র কোরআন অবমাননারত অবস্থায় প্রত্যক্ষদর্শীরা দেখতে পায়। পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি ও নিরাপত্তা বিভাগ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় সাধারণ শিক্ষার্থীরা চরম ধৈর্যের পরিচয় দিয়ে সম্প্রীতি, সৌহার্দ্য ও সহাবস্থানের পরিবেশ প্রশংসনীয়ভাবে রক্ষা করেছেন বলে উল্লেখ করা হয় বিজ্ঞপ্তিতে। এদিকে শনিবার রাতে তাকে গ্রেপ্তার করে থানায় নেওয়ার সময় জনরোষের কবলে পড়েন। এ সময় আঘাত পায় তাকে রাতেই হাসপাতালে পাঠানো হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে আজ ভোরে আদালতে পাঠানো হয়। এরপর ধর্ম অবমাননার অভিযোগে গ্রেপ্তার দেখানো হয় তাকে। মানসিক ভারসাম্যহীন হলে অপূর্ব হাসপাতালে যাবে, বিশ্ববিদ্যালয় কেন, প্রশ্ন আজহারির। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় অপূর্ব পাল নামে এক শিক্ষার্থীর বিরুদ্ধে পবিত্র কোরআন অবমাননার অভিযোগ উঠেছে। সে ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক ক্ষোভ তৈরি হয়। অভিযুক্ত শিক্ষার্থীকে এরই মধ্যে স্থায়ী বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে শনিবার রাতেই পুলিশ ধর্ম অবমাননার অভিযোগে অপূর্ব পালকে গ্রেপ্তার করেছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এমন অপ্রীতিকর ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সামাজিক মাধ্যম ফেসবুকে এক দীর্ঘ পোস্ট দিয়েছেন প্রখ্যাত ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারি। তিনি লিখেছেন, সাম্প্রতিক সময় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় পবিত্র কোরআন অবমাননার যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। এ ঘটনা দেশের ধর্মপ্রাণ মানুষের মনে গভীর ক্ষোভের সৃষ্টি করেছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় পূর্বের একটি ঘটনার উদাহরণ টেনে আজহারি লিখেছেন, ইতিপূর্বে এই বিশ্ববিদ্যালয়ে হাদিসের উদাহরণ দেওয়ার কারণে শিক্ষকের বহিষ্কার দেখেছে গোটা দেশ। এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা প্রবাহ নয়, বরং কাঠামোগত ইসলাম বিদ্বেষের উদাহরণ। কেউ মানসিক ভারসাম্যহীন হলে মানসিক হাসপাতালে যাবে অথবা যাবে রিহ্যাব সেন্টারে, সে বিশ্ববিদ্যালয় কেন? এ ঘটনার পেছনে দেশকে অস্থিতিশীল করার কোনো ষড়যন্ত্র আছে কিনা তা খতিয়ে দেখার দাবি জানিয়ে তিনি লিখেছেন, দেশের এই ক্রান্তিকালে কেউ সুযোগ নিয়ে পরিকল্পিতভাবে দাঙ্গা হাঙ্গামা লাগাতে চাচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। এটা দেশকে অশান্ত করার একটি নীল নকশার অংশ হতে পারে। অপূর্ব পালের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দাবি আহমদুল্লাহর। কোরআন অবমাননাকারী নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অপূর্ব পালের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তক শায়েখ আহমদুল্লাহ। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি পোস্ট দেন আহমদুল্লাহ। তিনি লিখেছেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা পূর্বের সকল অপকর্মকে ছাড়িয়ে গেছে।
নির্ভার চিত্তে ঠোঁটে শীষ বাজাতে বাজাতে কোরআন পদপিষ্ট করার ভিডিওটি যারাই দেখেছেন সবারই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার কথা। অপূর্ব পাল যা করেছে এটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর সুস্পষ্ট উস্কানি। আমরা অবিলম্বে তার দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি চাই। পাশাপাশি সরকারের প্রতি আমাদের দাবি, অবিলম্বে ধর্ম অবমাননা বিষয়ে কঠোর ও সুস্পষ্ট আইন তৈরি করে এর বাস্তব প্রয়োগ ঘটাতে হবে, নতুবা দেশের শান্তি, সম্প্রীতি ও স্থিতিশীলতা নষ্টকারী ন্যাক্কারজনক এই ঘটনা বারবার ঘটতেই থাকবে। কোরআন অবমাননা ইস্যুতে হেফাজতের লং মার্চের হুঁশিয়ারি। নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থী অপূর্ব রাদের কোরআন অবমাননার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে হেফাজতে ইসলাম bangladesh. এছাড়া অন্তর্বর্তী সরকারের প্রতি অবিলম্বে তার দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানিয়েছে দলটি। রোববার সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে হেফাজতে ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজেদুর রহমান একটি বিবৃতি দেন। বিবৃতিতে ওই শিক্ষার্থীর কোরআন অবমাননার দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত না করলে ঢাকা অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দিয়েছেন তারা। বিবৃতিতে তারা বলেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব রাদের কোরআন অবমাননার জঘন্য দৃশ্য দেশের কোটি কোটি ধর্মপ্রাণ মুসলিম জনতার হৃদয় রক্তক্ষরণ ঘটিয়েছে। ওই শিক্ষার্থী নিজেই তার ফেসবুক প্রোফাইলে কোরআন অবমাননার ভিডিও চিত্র প্রচার করে আরও বড় অপরাধ করেছেন। এতে বোঝা যায় এ কাজ তিনি সজ্ঞানে করেছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং অন্তর্বর্তী সরকারের কাছে তার দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিতের দাবি করছি। এর আগে ক্লাসে হাদিস উল্লেখ করায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এক শিক্ষককে চাকরিচ্যুত করেছিল। অপূর্ব রাদের কোরআন অবমাননার ঘটনায় এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বক্তব্য আসতে হবে। জামায়াত ক্ষমতায় এলে মুসলমান হতে সার্টিফিকেট নিতে হবে, মন্তব্য হাবিবুন নবী খান সোহেলের। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান বলেছেন, যদি কখনো জামায়াত ইসলামী ক্ষমতায় আসে তবে মুসলমান হতে হলে তাদের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। আজ রোববার বিকেলে খুলনার তেরখাদা উপজেলার সরকারি ইখরি কাটেঙ্গা ফজলুল হক মডেল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে উপজেলা যুবদল আয়োজিত যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। হাবিবুন নবী খান আরো বলেন, জামায়াত বিদেশি শক্তিকে খুশি করতে দলীয় লোগো পর্যন্ত পরিবর্তন করেছে। এভাবে চলতে থাকলে তারা একদিন হাফ প্যান্ট পরেও ঘুরবে। মুক্তিযুদ্ধের প্রসঙ্গ টেনে বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, যারা মুক্তিযোদ্ধাদের হত্যা করিয়েছে, মা বোনকে হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে, তারা জাতির কাছে ক্ষমা না চেয়ে কি মুখে ভোট চায়? স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, দীর্ঘদিন পর্যন্ত যারা এদেশ পরিচালনা করেছে তারা মানুষকে শান্তি দিতে পারেনি। নরসিংদী জেলা শাখার সভাপতি আব্দুল ওয়াহাব মোল্লার সভাপতিত্বে রোববার বিকেলে ইসলামী আন্দোলন bangladesh নরসিংদী জেলা শাখার উদ্যোগে নরসিংদীর Satirpara Kalikumar institution school and college মাঠে এক গণসমাবেশে তিনি সব কথা বলেন।
সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার জুলুম, অত্যাচার, অবিচার, খুন খারাপি বন্ধ করতে পারেনি। আওয়ামিলিগ, বিএনপি ও জাতীয় পার্টির শাসন জনগণ দেখেছে। তাদের শাসনে সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। শুধু দেশ, দল ও নেতা পরিবর্তন করে শান্তি আসবে না। শান্তি তখনই আসবে যখন আমরা নীতি আদর্শের পরিবর্তন আনতে পারবো এবং ইসলামের সুমহান আদর্শকে রাষ্ট্র ও সমাজ জীবনে প্রতিষ্ঠা করতে পারব। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, পার্বত্য এলাকার জন্য ভিন্ন আইন কেন থাকবে? তারা যদি বাংলাদেশের নাগরিক হয় তবে তাদের সাথে কিসের শান্তি চুক্তি করা হবে? দেশের অন্যান্য জেলায় যে আইন, পার্বত্য অঞ্চলে সেই একই আইন থাকতে হবে। ভিন্ন কোনো আইন আমরা চাই না। পার্বত্য অঞ্চলের জন্য যদি ভিন্ন আইন করা হয় তাহলে ওরা ভাববে তারা ভিন্ন জাতি, এক পর্যায়ে তারা চিন্তা করবে স্বাধীন হওয়ার। তিনি আরো বলেন, চাঁদাবাজ সন্ত্রাসকে কঠোর হস্তে দমন করতে হবে, আর যদি না পারেন তবে আপনি ব্যর্থ এবং আপনাকে অবশ্যই গদি ছাড়তে হবে বলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে হুঁশিয়ারি দেন এই নেতা। কক্সবাজারে বিএনপি নেতা লিয়াকত আলী গুলিবিদ্ধ, সড়ক অবরোধ। কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলী প্রতিপক্ষের হামলায় গুলিবিদ্ধ হয়েছেন। তার পিঠে একাধিক গুলি লেগেছে বলে জানা গেছে। রোববার সন্ধ্যা 7:30টার দিকে শহরতলির লিংক রোড এলাকার মুহুরীপাড়া বিসিক এলাকায় এ হামলার ঘটনা ঘটে। ঘটনার পর বিক্ষুব্ধ বিএনপি নেতাকর্মীরা কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের লিংক রোড অংশের সড়ক অবরোধ করেন। এতে সড়কের দুপাশে তীব্র যানজটের সৃষ্টি হয় এবং গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। লিয়াকত আলীর ছোট ভাই কিতাব আলী জানান, আওয়ামিলিগ সমর্থিত কুদরতুল্লাহ ও শাহাবুদ্দিনের নেতৃত্বে সশস্ত্র হামলা চালানো হয়। এ সময় লিয়াকত আলীকে লক্ষ্য করে গুলি ছোড়া হলে তার পিঠে একাধিক গুলি লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ফুয়াদ আল খতিব হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতালে স্থানান্তর করা হয়।